কথাকে যে ডক্টর অপারেশন করেছে সেই ডক্টরকে প্রত্যয় থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কথা ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রত্যয় হসপিটালে গিয়ে কথার বাচ্চার সব ব্যাপারে কথা শুনছিল। তখনই ডাক্তারকে বলতে থাকে যে আপনার এখানে অপারেশন হয়েছে, সেই ডকুমেন্টস কেন নেই? তখনই ডক্টর বলতে থাকে এটা আমি জানি না, এটা আমাদের রুলসের বাইরে। তখনই দেখা যায় প্রত্যয় বলতে থাকে যে আপনার হসপিটালটা এত খারাপ হয়ে গিয়েছে যে একটা ডকুমেন্টসও রাখেননি, আপনি জানেন না কিছু। তখনই ডক্টর বলতে থাকে দেখুন আমি এসব ব্যাপারে কিছু জানি না, আমি সবাইকে জিজ্ঞাসা করে সত্যটা জেনে আপনাকে বলবো। তখনই বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো। এই পরে দেখা যায় অঙ্কিত অগ্নিকে বলতে থাকে এখন কি করবি দাদা, এখন কি করতে চাচ্ছিস? তখনই অগ্নি বলতে থাকে এখন আমাকে একটা বাচ্চা অ্যাডপ্ট করতে হবে, তাছাড়া আমার কাছে কোনো পথ নেই কথাকে সুস্থ করার জন্য। কথাকে সুস্থ করতে গেলে আমাকে একটা বাচ্চা অ্যাডপ্ট নিতেই হবে। তখনই দেখা যায় অগ্নির ছোট কাকা বলতে থাকে হ্যাঁ তুই ঠিক বলেছিস অগ্নি, এটাই আমাদের জন্য ভালো হবে আর কথার জন্য ভালো হবে, তুই দেখ কোনো খবর পাস নাকি। তখনই অগ্নি অগ্নির বন্ধুকে ফোন দিয়ে কথা বলতে থাকে। আর এদিকে দেখা যায় সে ফোনে বলতে থাকে যে হ্যাঁ কিন্তু কিছুদিন দেরি হবে, বাচ্চা অ্যাডাপ্ট করতে গেলে কিছুটা সময়ের প্রয়োজন হয়। তখনই প্রত্যয় জিজ্ঞাসা করতে থাকে যে অগ্নি কি বললো? তখনই অগ্নি বলতে থাকে যে কিছুটা দেরি হতে পারে, এজন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কিন্তু আমি কি করে কথাকে সামলাবো, কথা তো দিন দিন অসুস্থ হয়ে পড়ছে, কথার জন্য আমার খুব খারাপ লাগছে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। এরপর অন্যদিকে দেখা যায় বাড়ির সবাই গোপাল প্রতিষ্ঠান করার সব কাজ করছে। তখনই ঠাকুমা এসে বলতে থাকে যে তোমাদের কাজ কি সব করা শেষ হয়ে গিয়েছে বড়বৌমা? তখনই বড়বৌমা বলতে থাকে যে না, আমাদের একটু সময় লাগবে। তখনই দেখা যায় ঋতু আর জুনি গিয়ে অগ্নির পিসিকে বলতে থাকে যে আমাদের সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু ঠাকুমা তাল পিঠা বানানোর কড়াইটা চাচ্ছে। তখনই দেখা যায় দাদু চলে আসে আর বলতে থাকে যে কি হয়েছে, তোমাদের সব কাজ কি করা শেষ হয়ে গিয়েছে? তখনই ঠাকুমা বলতে থাকে হ্যাঁ আমাদের সব কাজ করা শেষ হয়ে গিয়েছে, কিন্তু যারা বাজারে গিয়েছে তারা তো এখনও বাজার থেকে আসেনি। তখনই কর্তা দাদু বলতে থাকে যে হ্যাঁ আমি জানি, তুমি যাদেরকে বাজারে পাঠিয়েছো তারা দেখো গা মালপোয়ার দোকানে বসে মালপোয়া খেতে লেগেছে, তোমাদের বাজার আনার কথা হয়তো তারা ভুলেই গিয়েছে। তখনই ঠাকুমা বলতে থাকে না তুমি যেটা ভাবছো সেটা না, হয়তো তোমারই খেতে মনে চাচ্ছে তাই তুমি এ কথা বলছো। তখনই দেখা যায় কথা চলে আসে আর দাদু বলতে থাকে দেখ কথা বা তোর ঠাকুমা কি কথা বলছে, আমার নাকি খেতে মনে চেয়েছে তাই আমি এ কথা বলছি, সত্যি কথা বললেই তো ঠাকুমা আমার পরে এমন করে। তখনই কথা বলতে থাকে তুমি চিন্তা করো না, পিঠা করে খাওয়াবো, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি 5টা পিঠা আলাদা বানিয়ে দেবো, কিন্তু চিনি ছাড়া, শুধু গুড়ের বানিয়ে দেবো। সে সময় অঙ্কিত বাজার নিয়ে চলে আসে আর অগ্নির মা বলতে থাকে, তোরা কি সব কিছু নিয়ে এসেছিস? তখনই অঙ্কিত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা সব কিছু এনেছি, তুমি দেখো তোমার জন্য তিনটা তালি এনেছি। তখনই বলতে থাকে, তাহলে কি নারকেলটাও এনেছিস? তখন বলতে থাকে, হ্যাঁ তোমার সব কিছুই এনে দিয়েছি। তখনই দেখা যায় প্রদয় ঋতুকে ডেকে বলতে থাকে যে ঋতু, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। তখনই ঋতু বলতে থাকে, কি কথা বলবে? তখনই বলতে থাকে, তোমার জন্য আমি জিলেপি নিয়ে এসেছি, তুমি এটা খাও। তখনই দেখা যায় এই প্রদয়ের মা এসে ওদের মাঝখানে দাঁড়িয়ে যায় আর বলতে থাকে, তোরা এখানে কি করছিস বলতো, তোরা এখানে দাঁড়িয়ে আছিস যে? তখনই বলতে থাকে, হ্যাঁ এমনি দাঁড়িয়ে আছি। এই বলে জিলেপিটা ওর মায়ের মুখে দিয়ে ওখান থেকে চলে যায়। তখনই কথার কাছে জুনি চলে যায়। তখনই দেখা যায় জুনি কথাকে বলতে থাকে যে কথা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি কি ঠিক আছো? তখনই কথা বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আজকে তো বাড়িতে পুজো, তাই অনেক কাজ আছে, তাই আমি নিচে আসলাম, সব কিছু নিজ হাতে করব। তখনই দেখা যায় জুনি বলতে থাকে, কথা তুমি না অসুস্থ, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি এখন ভিতরে চলে যাও। তখনই কথা বলতে থাকে, না আমাকেই সব কিছু করতে হবে। তখনই দেখা যায় প্রদয় চলে আসে আর কথাকে বলতে থাকে, কথা চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি সব কিছু ঠিক করে দেব। তখনই কথা হাসতে হাসতে বলতে থাকে, হ্যাঁ আমি জানি যে তোমরা সবাই আমার পাশে আছো আর সব কিছু ঠিক করে দেবে, আমি সেই ভরসাও করছি। তখনই দেখা যায় অগ্নি পিছে পিছে চলে আসে, অঙ্কিতকে ডাকতে থাকে আর বলতে থাকে যে অঙ্কিত, তোদের সাথে আমার কথা আছে, তাড়াতাড়ি আমার ঘরে চলে আয়, এখানে কথা বললে কথা শুনতে পেয়ে যাবে আর অনেক বড় সমস্যা হয়ে যাবে। তখনই দেখা যায় অঙ্কিতকে নিয়ে সবাইকে ডেকে নিয়ে অগ্নির ঘরে চলে যায় আর ঘরে গিয়ে ওদের সব প্ল্যান সবাইকে বলতে থাকে। আর এদিকেও সবাই তখন কাজে ব্যস্ত থাকে। এরপরে অন্যদিকে তো যে ডক্টর কথাকে অপারেশন করেছিল সেই ডক্টরকে জিজ্ঞাসাবাদ করছিল। তখনই বলতে থাকে যে আপনি এখনও সময় আছে, সত্য কথা বলে দেন, না হলে কিন্তু আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে। তখনই ডক্টর বলতে থাকে, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো খারাপ রেকর্ড নেই, তবে আমাকে কেন ধরে নিয়ে এসেছেন? আপনাদের কাছে কোনো প্রমাণ আছে যে আমি কিছু করেছি? তখনই প্রদয় বলতে থাকে যে আমার কাছে প্রমাণ থাক বা না থাক, আমি সত্যটা বের করেই ছাড়বো। যদি আপনি ভালোই ভালোই বলে দেন তাহলে তো বড়ই ভালো, তাহলে অল্পতেই আমি আপনার হেল্প করে ছাড়িয়ে দিতে পারবো। আর যদি আমার দেরি করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে আমি ছাড়ানোর জন্য সাহায্য করতে পারবো না এবং আপনার শাস্তির জন্য আবেদন করব। তখনই দেখা যায় ডক্টর অনেক চমকে যায় আর মনে মনে ভাবতে থাকে, আমি এখন কি করব, আমি টাকার জন্য কাজগুলো করেছি, কিন্তু এখন আমি ধরা পড়ে গিয়েছি, ওরা তো আমাকে ছাড়বেই না, আমি ধরা পড়ে গেলে আমাকে কে বাঁচাবে, আমি কি করব, আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। তখনই প্রদয় বলতে থাকে, কি হলো ডক্টর, আপনি কি বলবেন না বলবেন না? তখনই ডক্টর বলতে থাকে যে আমি কিছু করিনি, বিশ্বাস করুন আমি কিছু জানি না, আমি শুধু অপারেশনটাই করেছিলাম। তখনই প্রদয় বলতে থাকে, অপারেশন করেছিলেন, কাকে জিজ্ঞাসা করে করেছিলেন? কথার বাড়ির লোকেদের জিজ্ঞাসা করেছিলেন না কোনো ডক্টরকে সাথে নিয়েছিলেন? তখনই ডক্টর বলতে থাকে, না আমি একাই গিয়েছিলাম, কারণ ও অনেক সমস্যায় ছিল। তখনই প্রত্যয় বলতে থাকে, সমস্যা থাক আর না থাক, আপনি কি করেছেন ওদের সঙ্গে সেটা বলুন, না হলে কিন্তু বিপদ হয়ে যাবে। তখনই আর কিছু পুলিশকে ডেকে ডক্টরের কাছে দাঁড় করায়। অন্যদিকে তো পুজোর আয়োজন শুরু হয়ে যায় আর পুজোর দায়িত্ব সম্পূর্ণ কথা পালন করে। তখনই সবাই কথাকে এই খুশি হওয়া দেখে সবাই খুব খুশি হয় যে কথা সব কিছু ভুলে আবার নতুন করে খুশি মনে সব কিছু করছে, এতে আমাদেরও অনেক ভালো লাগছে। তখনই ঠাকুর দাদু কথাকে বলতে থাকে যে কথা, আজকে তোমার এই অবস্থা দেখে খুব ভালো লাগছে যে তুমি সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করার চেষ্টা করছো। তখনই কথা বলতে থাকে, হ্যাঁ কথা দাদু, না ছাড়া তো আমার কোনো উপায় নেই। তখনই দেখা যায় অঙ্কিত গোপাল ঠাকুরকে নিয়ে বাড়িতে চলে আসে আর ঠাকুর দাদু বলতে থাকে যে কথা, আজকে তুই ঠাকুরকে প্রতিষ্ঠিত কর, তুই এ বাড়ির লক্ষ্মী। তখনই কথা গিয়ে গোপাল ঠাকুরকে নিয়ে এসে প্রতিষ্ঠিত করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।